মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে মনগড়া জিওটেকিং করার অভিযোগ উঠেছে একাংশ SHG গ্রুপের মহিলার বিরুদ্ধে। বড়খলা সমষ্টির অন্তর্গত বদরপুর মাসিমপুর গাঁও পঞ্চায়েত এলাকার বাদ্রিপাড় গ্রামের ভুক্তভোগী জনসাধারণ আজ সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করে বলেন, আসামে বসবাস করা দরিদ্র জনসাধারণের গৃহ নির্মাণের জন্য প্রধানমন্ত্রী আবাস অনুমোদন দিয়েছেন, তাই গ্রামবাসী আনন্দিত।
সারা পড়িয়া আগুলা দিয়া আমরা এখন গোর পাই না কইতে কইতে।
অন্যদিকে সরকার কর্তৃক নির্দেশ জারি করা হয়েছে যে প্রতিটি দরিদ্র গৃহে জিওটেকিং করতে, কিন্তু বড়খলা উন্নয়ন খণ্ডের SHG কর্মী পুষ্পা দাস ও তার মা সাবিত্রী দাস তাদের মনগড়া জিওটেকিং করে যাচ্ছেন।
আমরা বাড়ি আর কেউ খেয়াল করেন না, গরিবরা কেউ পছন্দ করেননি, ধনির যার টাকা আছে তার বাড়ি
SHG গ্রুপের মহিলাদের বিরুদ্ধে অভিযোগ এনে গ্রামবাসীরা এদিন সংবাদ মাধ্যমে আর কে কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
অন্তর্গত বদরপুর মাসিমপুর জিপির বদরপুর দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দা অন্তর্গত বদরপুর মাসিমপুর জিপির বদরপুর দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দা।
আপনারা দেখছেন Amar Sonar Kaliganj.
আমরা এই এলাকাত মানে বিশেষ করিয়া নিরানব্বই পার্সেন্ট মানে মানুষ গরিব অসহায় মানুষ। সরকারের দেওয়া যে প্রধানমন্ত্রী আবাস যোজনার হইতে গেলে যে জিওটেকিং করা হয়, মানে বিগত দিনে আমরা এই গ্রাম বঞ্চিত হয়েছে জিওটেকিং থাকিয়া, বর্তমানে আবার আইসে আমরা যতটুকু বিশ্বাস মানে এইবারও আমরা বঞ্চিত হয়ে যে আর গিয়া মানে যারা খতরা আর কি মানে ওই যে বঞ্চিত হওয়ার মানে আমরা ধারণা, তাইলে আমরা যাতে বঞ্চিত এই জিওটেকিং থেকে আমরা এই গ্রাম বঞ্চিত না হয় এর লাগিয়ে আমরা সরকারের কাছে মানে আমরা অনুরোধ জানাই।
পর্দা টেঙ্গাইয়া মাড্ডা অন্যান্য পর্দা টেঙ্গাইয়া মানে জেটিং।
আর।
সারা পড়িয়া আগলা দিয়া রইয়ার খাইয়ার। হ্যাঁ, আমরা এখন গড় পাই না কইতে কইতে শোনা হানো। হ্যাঁ, আমরা বাড়ি আর খেয়াল খেয়াল করে না, গরিবরা কেউ পছন্দ করেননি, ধনির যার টাকা আছে তার বাদই পছন্দ আছে।
আমি বড়খলা সমষ্টির অন্তর্গত বদরপুর মাসিমপুর জিপির ইয়েস মেম্বার। আমরা শুনতে পারছি যে আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মাজি আমরা জিও টেকিংয়ের লাগিয়ে আমরা গরিব অসহায় মানুষরে দেওয়ার লাগিয়ে মানে জিও করছেন, মানে একটা ফান্ড ছাড়িছেন। এখন জিও টেকিং বর্তমানে চলের, আমরা শিলচর সমষ্টিত গেছি কি বর্তমানে গেছি, এখনও আমরা বড়খলা কিন্তু অন্তর্গত আসলাম। বর্তমান আমরা এখানে এক নম্বর ওয়ার্ড বা এবং চার নম্বর ওয়ার্ডের যে মানুষ এই প্রধানমন্ত্রী যোজনার তনে বঞ্চিত, আই দুই হাজার আঠারোর আগে হয়েছিল একবার, এখন পর্যন্ত আর মানে এই জিও টেকিং হয়েছে না। বর্তমানে আমাদের এখানে সাবিত্রী দাস এবং তার একটা মেয়ে পুষ্পা দাস জিও টেকিং করে। আমরা রে বারবার খোয়া সত্ত্বেও আজকে খালকে আজকে খালকে কইন তাহলে আমরা নয় নম্বর ওয়ার্ডও করিলেছেন কতখান, আর এক নম্বর ওয়ার্ডও তিন দিন খোড্ডা কইলে কইন না, এটা তো আমার মানে এই লোকেশন আমরা দেখান এক নম্বর ওয়ার্ডও করার, জানি না লোকেশন তারার কাছে কিতা আছে না আছে, কিন্তু আমরা কইতে পারি না। লোকেশনে কর এক নম্বর ওয়ার্ডও করা এটা। তোমরা আমরা অসংখ্য ধন্যবাদ যে আমরা মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা জিরে যে আমরা গরিব গুড়া অসহায় মানুষের যারা পাইছে যেটা, এটা সম্পূর্ণভাবে যাতে পায় হিসাবে আমরা এই এক নম্বর ওয়ার্ড এবং চার নম্বর ওয়ার্ডের মানুষ বঞ্চিত যারা, এরা যাতে আমরা এই ইন্দিরা আবাস বঞ্চিত না হয়, যাতে আমরা এটা আমরা বিশেষ করে আবদার রাখি আর বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরেও হইয়ার যাতে আমরা এটা দেখিয়া সুবিচারটা পাই।
আচ্ছা, মনে হয় কেমন?
মানে বঞ্চিত আমাদের পুরা গ্রাম মানে পনেরোটা ঘর পাইছে আগে, আর এখনো প্রায় আশি তো একদম নিরাশ্রয় আছে।
আগে বলতে কবে? আগে বলতে কবে?
আর দুই হাজার আঠারো
এরপরে আর?
এখন পর্যন্ত এখানে ফ্যামিলি দুই আড়াইশো ফ্যামিলি আছে। এখন এইখান তো একশো বিশ ত্রিশ ফ্যামিলি মানে একদম নিরাশ্রয়, বাকি ফ্যামিলি মোটামুটি একটা এস্টাবিট আছে। এটা দুই হাজার আঠারো কিছু ঘর দরকার ইয়া জেটেকিং ঘর কিন্তু যেন হইছে দুই হাজার আঠারোর পরে হইছে, এখনো হইছে, একুশে হইছে, আবার চব্বিশে হইছে, এখনো এখনো পর্দা টেঙ্গাইয়া মারা হওয়ার, কিন্তু এটা অলরেডি সরকার তো নেই বঞ্চিত, এটা জিওটেকিং হয় না।
এটা এটা মানে ওই গেছে তো।
একটা মেয়েরে কোয়ার পরে কইব যে না আমি করবো তো, এটা আমার এরপরেও কয় কি তার জব কার্ড ছাড়া হইতো না। কত মানুষের জব কার্ড নাই স্যার, কিন্তু জব কার্ড ছাড়া যে হয় না, ইলা অসহায় মানুষের যদি না হয় তাহলে তার তার রেশন কার্ডে তো হইতো, সেখানেও হয় না, জানি না। এটা আমরা একটু মানে আমরা জানতাম স্যার, আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা এটা পাইতাম।